ব্যবসা করতে গেলে দুটো জিনিস সবসময় আপনাকে মনে রাখতে হবে যে আমরা যেভাবে ইনকামটা করে থাকি ব্যবসা থেকে, তো সেই ইনকামটা কিন্তু দুরকম স্পেসিফিকেশনে ডিফারেন্স করা আছে। তো কীরকম দুটো স্পেসিফিকেশনে ডিফারেন্স করে দুটো সিস্টেমে আপনি কিন্তু ব্যবসায়িক ইনকামটা করতে পারছেন। ব্যবসায়িক ইনকামটা করতে গেলে আমাদের সবার আগে মনে রাখতে হবে, ব্যবসাটা আমরা যখন শুরু করছি সেটা দুটো ইনকামে সেগমেন্টে বিভক্ত আছে। দুটো ইনকাম কিন্তু একটা হচ্ছে passive income, একটা হচ্ছে, আচ্ছা, এটা শুরু করার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। যারা যারা সাবস্ক্রাইব করেনি PC Business Tutorial চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমার নতুন নতুন বিজনেস আইডিয়া শোনার জন্য অবশ্যই পিসি বিজনেস চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি প্রতাপ আপনাদের জন্য কিন্তু নানান রকম বিজনেস ছোটো ছোটো আইডিয়া নিয়ে আসি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তা আজকের ব্যবসার আইডিয়ার মধ্যে আমি আপনাকে দিতে চলেছি দুরকম সেগমেন্টে আমরা কিন্তু বিজনেস করে আয় করে থাকি। একটা হচ্ছে active income, যেটা আমরা গায়ে গতরে খেটে করি, আর এটা হচ্ছে passive income, যেটা গায়ে গতরে খাটি অবশ্যই, কিন্তু খেটে একটা বিজনেস মডেল তৈরি করি, সেই বিজনেস মডেল ওয়াইজ আগামী দিনে কাজ হতে থাকে, আমরা বসে বসে কিন্তু সেটা ইনকাম করতে থাকি। তাহলে এই দুটো ডিফারেন্সে কিন্তু আমরা ইনকাম সবসময় করে থাকি। দুটো ডিফারেন্স নিয়ে, দুটো অধ্যায় নিয়ে কিন্তু আমি পুরো ভিডিওটাতে সম্পূর্ণ আলোচনা করব, active income আর passive income. তো passive income আর অ্যাক্টিভ ইনকামের মধ্যে কি কি ভাগ আছে এবং কি ধরনের ভাবে আপনি ইনকাম দুটো করতে পারেন সেটা নিয়ে কিন্তু আজকে আমার ভিডিও কন্টেন্ট। active income মানে বন্ধুরা, আমরা যতক্ষণ গায়ে গতরে খাটছি, কেউ আমরা দেখা যাচ্ছে দোকান চালাচ্ছি, কেউ চাকরি করছি, কেউ ব্যবসা করছি, বা নানান ধরনের কাজের সাথে আমরা যুক্ত আছি। এই নানান ধরনের কাজ করতে গিয়ে আমরা যে ইনকামটা করে থাকি সেটা হচ্ছে আমরা যতক্ষণ মার্কেটে খাটি বা ব্যবসা খাটি বা কম্পিউটারের সামনে বসে কাজ করি, ততক্ষণ কিন্তু আমরা একটা ইনকাম করতে পারি। এটাকে বলা হয় কিন্তু বন্ধুরা active income. Active income মানে আপনি গায়ে গতরে খাটছেন, পরিশ্রম করছেন, পরিশ্রম যতক্ষণ পরিশ্রম করছেন ততক্ষণ কিন্তু তখন আপনার ইনকামটা হতে থাকবে। এই যে এই যে প্রসিডিওরটা, এটাকে বলা হয় কিন্তু বন্ধুরা active income. মানে আপনি খাচ্ছেন, গায়ে গতরে খাটছেন, আপনি ইনকাম করছেন, এটা হচ্ছে active income. আরেকটা ইনকাম হয়, সেটা হচ্ছে বন্ধুরা passive income. এটা কিন্তু একটু মন দিয়ে শুনবেন, কারণ প্যাসিভ ইনকামটা কিন্তু একটা আলাদাই বিষয়। কারণ passive income একটা বিজনেস মডেল কষ্ট করে খেটে, গায়ে গতরে খেটে, পরিশ্রম অবশ্যই করছেন কিন্তু ওয়ান টাইম গায়ে গতরে খেটে বিজনেস মডেলটা তৈরি করছেন, আর সেই বিজনেস মডেলটা ধরে কিন্তু আগামী দিনে আপনার কাজ চলতে থাকবে এবং আপনি বাড়িতে ঘুমিয়ে থাকলেও, বসে থাকলেও, শুয়ে থাকলেও আপনি কিন্তু রোজগার করতে পারছেন। যেমন ধরুন আপনি আপনি সামান্য একটা জিনিস নিয়ে বলছি, ধরুন আপনি একটা লং টার্ম শেয়ার কিনেছেন। লং টার্ম যারা শেয়ার কেনা বেচা করি তারা তাদের ক্ষেত্রে এটা বুঝতে পারবেন, আর যারা করেন না তাদের জন্য আমি উদাহরণ দিচ্ছি। লং টার্মে ধরুন একটা শেয়ার কিনেছেন, তো শেয়ারটা আপনি কিনে রেখে দিয়েছেন দীর্ঘদিন ধরে, টাকাটা কিন্তু বাড়তে আছে, এটা কিন্তু আপনার একটা প্যাসিভ ইনকামের মধ্যে পড়ে যাচ্ছে বন্ধুরা। আচ্ছা, আপনি একটা ইউটিউবে একটা ভিডিও তৈরি করে দিয়েছেন এবং দীর্ঘদিন যাবৎকাল ওই ভিডিওটা কিন্তু ইউটিউবে থেকেই যাবে এবং আপনি যত ভিডিও ছাড়তে থাকবেন ভিডিওটা চলতে থাকবে, আপনার এই পুরোনো ভিডিওটা চলতে থাকবে, এটাতে কিন্তু একটা আপনার জেনারেট হবে, এটা কিন্তু একটা passive income আপনি কিন্তু কিছুই করছেন না, পুরোনো ভিডিও খালি একটা টাইমেই করে ইউটিউবে দিয়েছেন, সেই ভিডিওটা যখন যখন চলছে তার এগেনস্টে কিন্তু আপনি টাকাগুলো পেয়ে যাচ্ছেন। তো এটাও কিন্তু একটা passive income এর মধ্যে পড়ে যায়। active income এবং passive income, এই দুরকম ইনকাম আছে। একটা ইনকামে আপনাকে গায়ে গতরে খেটে পরিশ্রম করে ইনকামটা করতে হচ্ছে, আর সেকেন্ড যে এটা passive income, passive ইনকামে কিন্তু আপনাকে এইসব করতে হচ্ছে না। আপনাকে কি করতে হচ্ছে, অল্প অবশ্যই খাটতে হচ্ছে, কিন্তু সামান্য খেটে এমন একটা বিজনেস মডেল আপনি তৈরি করছেন, বিজনেসের ক্যাটাগরি আপনি বানাচ্ছেন, যে বিজনেস ক্যাটাগরিটা থেকে কিন্তু আপনি একবার খাটবেন, ওয়ান টাইম খাটবেন এবং সেই বিজনেসের মডেলটা তৈরি হবে এবং সেই বিজনেসটা সারা জীবন আপনার চলতে থাকবে। আপনি বাড়িতে শুয়ে থাকুন, বসে থাকুন, ঘুমিয়ে থাকুন বা বাইরে ঘুরতে যান, যা খুশি করুন, আপনার কিন্তু সেক্ষেত্রে ব্যবসাটা রানিং থাকবে এবং আপনার কিন্তু জেনারেট হতে থাকবে পয়সা। তো এই যে বিষয়টা, এই দুটো জিনিস কিন্তু অবশ্যই বন্ধুরা আপনাকে মাথায় রাখতে হবে, passive income এবং active income. আজ ভিডিওটা একদম ছোট ভিডিও, এই পর্যন্তই থাকলো বন্ধুরা। PC Business Tutorial চ্যানেলে সকলকে স্বাগত। আমি প্রতাপ, আপনাদের জন্য নতুন নতুন ভালো ভালো বিজনেস আইডিয়া এনে থাকি। আমার বিজনেস আইডিয়াগুলো শোনার জন্য কিন্তু অবশ্যই PC Business Tutorial চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমার নতুন নতুন ভিডিও কন্টেন্ট নিয়ে।